গুহস্থানে পাইয়া সকল সমাচার, সেই পথে গমন হইল সবাকার। তাহা এড়ি ভরত কতক দূরে গেলে, তৃণশয্যা দেখিলেন একে বৃক্ষতলে। তদুপরি শুইলেন রাম বনবাসী, তৃণলগ্ন আছে পট্ট কাপড়ের দশী। কাপড়ের দশীতে স্খলিত আভরণ, ঝিকিমিকি করে যেন সূর্যের কিরণ। তাহা দেখি ভরত চিনতেন সকাতরে, কেমনে শুইলা প্রভু খড়ের উপরে। কেমনে লক্ষণ ছিল কেমনে জানকী, চিনিলাম আভরণ করে ঝিকিমিকি। আছাড় খাইয়া পড়ে ভরত ভূতলে, সুমন্ত্র ধরিয়া তারে লইলে কোলে। ভরত দারুণ শোকে হইল অজ্ঞান, ভরতের ক্রন্দনেতে বিদরে পাষাণ। অনেক প্রবোধ বাক্যে উঠেন ভরত, শ্রীরামের শোকে দুঃখ পান অবিরত। অশ্বহস্তি পদাতিক সাতশত রানী, উপবাসে সেইখানে বঞ্চিল রজনী। প্রভাতে ভরত যান মহাকোলাহলে, কটক সমেত রহে জাহ্নবীর কূলে। গুহক চণ্ডাল আছে ভরতের সঙ্গে, নৌকো আনি পার করে গঙ্গার তরঙ্গে। বহু কোটি নৌকার গুহক অধিপতি, আনাইয়া তরণী ছাইল ভাগীরথী। তরণী মনুষে গঙ্গা পূর্ণ দুই কূলে, হইল কটক গঙ্গা পার এক তিলে। হইল সমস্ত সৈন্য শীঘ্র নদী পার, তারপর ঘোড়া হাতি কটক অপার। সাজানো নৌকায় পার হন যত রানী, পরে পার হইলে সাত অক্ষোহিণী। গুহ বলে আমার সেখানে নাহি কার্য, বিদায় করহ আমি যাই নিজ রাজ্য। ফিরিয়া যখন দেশে করিবে গমন, আমারে আপন জ্ঞানে করিও স্মরণ। ভরত বলেন গুহ শ্রীরামের মিত, করিতে তোমার পূজা আমার উচিত। যারে কোল দিয়াছেন আপনি শ্রীরাম, তাহারে উচিত হয় করিতে প্রণাম। আপনি ভরত তাঁরে দেহ আলিঙ্গন, সুগন্ধি চন্দন দেন বহু মূল্যধন। প্রসাদ পাইয়া গুহ গেল নিজ দেশে, চলিলেন ভরত শ্রীরামের উদ্দেশ্যে। মাধব তীর্থের কাছে যেই পথ, তাহারে দক্ষিণ করি চলেন ভরত। হস্তি হয় প্রভৃতি রাখিয়া সেই স্থানে, অল্প লোকে গেলেন মুনির তপবনে। ভরদ্বাজ মহামুনি আছেন বসিয়া, ভরত জানান তাঁর চরণ বন্দিয়া। আমি রাজতনয় ভরত মম নাম, লক্ষণ কনিষ্ঠ মম জ্যেষ্ঠ হয় রাম। রামের উদ্দেশ্যে আমি আসিয়াছি বন, কহ মুনি কোথা পাব তাঁর দর্শন।
Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো রামকে ফিরিয়ে আনার জন্য ভরতের বনগমন। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। রামের উদ্দেশ্যে আমি আসিয়াছি বন, কহ মুনি কোথা গেলে পাব দর্শন। জিজ্ঞাসেন মুনি তারে কোথা আগমন, একেশ্বর আসিয়াছ না বুঝি কারণ। কটক সকল তুমি রাখিয়াছ পথে, কোন ভাবে আসিয়াছ না পারি বুঝিতে। ভরত বলেন আমি কপট না জানি, ধ্যান করি মুনি সব জানহ আপনি। সর্বশুদ্ধ আসিলে আশ্রমে হবে ক্লেশ, সে কারণে সৈন্য মম বাহিরে অশেষ। সকল কটক মম সাত অক্ষোহিণী, কোনখানে রবে ঠাট ভয় করি মুনি। তোমার পীড়াতে মুনি করি বড় ভয়, তাই সব বাহিরে আছো এ মহাশয়। রাজ্য শুদ্ধ আসিয়াছি অযোধ্যা নগরী, রামের লইয়া যাব এই বাঞ্ছা করি। অতিশয় শ্রান্ত সৈন্য পথ পরিশ্রমে, কোনখানে রবে ঠাট তোমার আশ্রমে। ভরতের কথা শুনি আজ্ঞা দেয় মুনি, আপন ইচ্ছায় আনো যত অক্ষহীনী। দিব্যপুরী দিব আমি দিব্য দিব বাসা, অতিথি সবাই আমি করিব জিজ্ঞাসা। ভরত বলেন দেখি খান কত ঘর, কেমনে রহিবে ঠাট কটক বিস্তর। ভরতের কথাতে কহেন হাসি মুনি, প্রয়োজন যত ঘর পাইবে এখনই। কটক আনিতে যান ভরত আপনি, হেথা চমৎকার করে ভরদ্বাজ মুনি। যজ্ঞশালে গিয়া মুনি ধ্যান করি বৈশে, যখন যাহারে ডাকে তখনই সে আসে। বিশ্বকর্মা প্রথমত হয় আগুয়ান, আশ্রম অপূর্বপুরী করিতে নির্মাণ। মুনি বলে বিশ্বকর্মা শুনহ বচন, নির্মাণ করহ যেন মহেন্দ্র ভবন। অশীতি যোজন করে পুরীর পত্তন, সোনার আবাস ঘর করিল গঠন। সোনার প্রাচীর আর সোনার আয়ারি, সোনার বান্ধিল ঘাট দিঘি সারি সারি। পুরীর ভিতর করে দিব্য সরোবর, শ্বেতপদ্ম নীলপদ্ম শোভে নিরন্তর। সুবর্ণ পালঙ্ক করে রত্ন সিংহাসন, দেবকন্যালয়ে ঠাট করিবে শয়ন। করিল সোনার বাটা সোনার ডাবর, কস্তুরী কুমকুম রাখে গন্ধ মনোহর। যত যত নদী আছে পৃথিবী মণ্ডলে, যোগ বলে আনাইল মুনি সেই স্থলে। সাতশত নদী আর নদ যত ছিল, সেখানে প্রভাস আদি যমুনা আসিল। আসিল নর্মদা নদী কৃষ্ণা গোদাবরী, আসিল ভৈরব সিন্ধু গোমতী কাবেরী। সরযূ তনয়া নদী আর মহানদ, তর্পণে যাহার জল পায় মোক্ষপদ। কালিন্দী পুষ্কর নদী আসিল গণ্ডকী, শ্বেতগঙ্গা স্বর্ণগঙ্গা আসিল কৌশিকী।
ইক্ষুরস নদী এলো সুগন্ধি সুস্বাদ, মধুরস নদী এলো ঘুচে অবসাদ। দধি দুগ্ধ ঘৃত আদি রহে চারিভিতে, ঘৃত নদী বহিয়া আসিল শুধু ঘৃতে। সাত শত নদী তথা অতি বেগবতী, আসিলেন আশ্রমে আপনি ভাগীরথী। ভরদ্বাজ ঠাকুরের তপস্যা বিশাল, আসিলেন সর্বদেব দশ দিকপাল। দেবকন্যা লইয়া আসিল পুরন্দরে, যে কন্যার রূপেতে পৃথিবী আলো করে। হেমকূট দেখি যেন সূর্যের কিরণ, থাকুক অন্যের কথা ভুলে মুনিগণ। আসিলেন কুবের ধনের অধিকারী, সোনার বাসন থালে আলো করে পুরী। সুমেরু পর্বত হতে আসিল পবন, মলয়ের বায়ুতে সবার হরে মন। আসিলেন সুধাকর সুধার নিধান, পরম কৌতুকে সবে করে সুধা পান। আসিলেন অগ্নি আর জলের ঈশ্বর, শনি আদি নবগ্রহ সঙ্গে দিবাকর। মরুদগণ বসুগণ কেবা কোথা রয়, আসিল সকল দেব মুনির আলয়। তুরুম্বু নারদ আদি স্বর্গের গায়ক, আসিল নর্তকী কত কত বা নর্তক। দেবতুল্য হইল যে ইন্দ্রের নগরী, ভরদ্বাজ আশ্রম হইল স্বর্গপুরী। হেনকালে সৈন্যসহ ভরত আইসে, এতেক করিল মুনি চক্ষুর নিমিষে। নিরখিয়া ভরতের লাগিল বিস্ময়, তখন মন্ত্রণা করে স্বর্গে দেবচয়। ভরতের সঙ্গে যদি রাম যান দেশে, দেবগণ মুনিগণ মরিবেন ক্লেশে। রাম দেশে গেলে নাহি মরিবে রাবণ, সাধু লোক সকলের নিতান্ত মরণ। যে রূপে না যান রাম অযোধ্যা ভুবন, তেমন করহ যুক্তি মরুক রাবণ। দেবগণ মুনিগণ করেন মন্ত্রণা, ভুবন মণ্ডল ঘোরে রহে সর্বজনা। যার যোগ্য যে আবাস যায় সেই জন, যেদিকে যে চাহে তার তাহে রহে মন। মাগিয়া সুগন্ধি তৈল স্নান করিবারে, কেহ যায় নদীতে কেহ বা সরোবরে। কোন পুরুষেতে গঙ্গা যে জনা না দেখে, করে স্নান তর্পণ সে পরম কৌতুকে। হস্তি হয় কটক চলিল সুবিস্তর, জলকেলি করে সবে গিয়া সরোবর। ভরদ্বাজ মুনির কি অপূর্ব প্রভাব, কত নদী আশ্রমে আপনি আবির্ভাব। স্নান করি পরে সবে বিচিত্র বসন, সর্বাঙ্গে লেপিয়া দিল সুগন্ধি চন্দন। বহুবিধ পরিচ্ছদ পরে সৈন্যগণ, যার যাতে বাসনা পরিল আভরণ। সবার সমান বেশ সমান ভূষণ, কেবা প্রভু কেবা দাস নাহি নিরূপণ। ভোজনে বসিল সৈন্য অতি পরিপাটি, স্বর্ণপীঠ স্বর্ণ থাল স্বর্ণময় বাটি। স্বর্ণের ডাবর আর স্বর্ণময় ঝাড়ি, স্বর্ণময় ঘরেতে বসিল সারি সারি। দেবকন্যা অন্ন দেয় সৈন্যগণ খায়, কে পরিবেশন করে জানিতে না পায়। নির্মল কোমল অন্ন যেন জুথি থুল, খাইল ব্যঞ্জন কিন্তু মনে হইল ভুল। ঘৃত দধি দুগ্ধ মধু মধুর পায়স, নানাবিধ মিষ্টান্ন খাইল নানা রস। চর্ব চোষ্য লেহ্য পেয় সুগন্ধি সুস্বাদ, যত পায় তত খায় নাহি অবসাদ।
কণ্ঠাবধি পেট হইল বুক পাছে ফাটে, আচমন করে ঠাট কষ্টে উঠে খাটে। খাটে গিয়া প্রিয়ালয়ে করিল শয়ন, দেবীরা আসিয়া করে শরীর মর্দন। মন্দ মন্দ গন্ধ বহ বহে সুললিত, কোকিল পঞ্চম স্বরে গায় কুহগীত। মধুকর মধুকরী ঝঙ্কারে কাননে, অপ্সরারা নৃত্য করে মাতিয়া মদনে। অনন্ত সামন্ত সৈন্য লইয়া রমণী, পরম আনন্দে বঞ্চে বসন্ত রজনী। সবে বলে দেশে যাই হেন সাধ নাই, অনায়াসে স্বর্গ মোরা পাই নোহে ঠাই। এত সুখ এ সংসারে কেহ নাহি করে, যে যায় যে যাক আমি না যাইব ঘরে। এত সুখ ঠাট করে ভরত না জানে, রামের চরণ বিনা অন্য নাহি জানে। এতে করেন মুনি ভরত কারণ, ভরত ভাবেন মাত্র রামের চরণ। প্রভাতে ভরত গিয়া মুনিরে জিজ্ঞাসে, ছিলাম পরম সুখে তোমার নিবাসে। কহ মুনি কোথা গেলে পাইব শ্রীরাম, উপদেশ কহিয়া পুরাও মনস্কাম। মুনি বলে জানিলাম ভরত তোমারে, তব তুল্য ভক্ত আমি না দেখি সংসারে। বর মাগো ভরত আমি হে ভরদ্বাজ, যারে যেই বর দেই সিদ্ধ হয় কাজ। ভরত বলেন মুনি অন্যে নাহি মন, বর দেহ শ্রীরামের পাই দর্শন। মুনি বলে শ্রীরামের জানি সবিশেষ, দেখা পাবে কিন্তু রাম না যাবেন দেশ। চিত্রকূট পর্বতে আছেন রঘুবীর, তথা গেলে দেখা হবে এই যেন স্থির। অন্য অন্য মুনিগণ দিল তাহে সায়, ভরতের সৈন্যগণ চিত্রকূটে যায়। দশ দিক হইল ধুলায় অন্ধকার, হইল ভরত সৈন্য যমুনার পার। রামের সন্ধান পেয়ে প্রফুল্ল কটক, বায়ু বেগে চলে সবে না মানে আটক। যত হয় চিত্রকূট পর্বত নিকট, তত তথাকার লোক ভাবয়ে বিকট। চিত্রকূট পর্বত নিবাসী মুনিগণ, শ্রীরামের সহবাসে সদা হৃষ্ট মন। সৈন্য কোলাহল শুনি সভয়ে অন্তরে, রক্ষা কর রামচন্দ্র বলে উচ্চস্বরে। হেনকালে ভরত শত্রুঘ্ন উপনীত, সবারে তপস্বী বেশ অযোধ্যা সহিত। শ্রীরাম লক্ষ্মণ আর জনকের বালা, বসতি করেন নির্মাইয়া পর্ণশালা। তার দ্বারে বসিয়া আছেন রঘুবীর, জানকী তাহার মধ্যে লক্ষ্মণ বাহির। হেনকালে ভরত শত্রুঘ্ন দিন বেশে, শ্রীরামের আশ্রমেতে যাইয়া প্রবেশে। গলবস্ত্র ভরত নয়নে বহে নীর, পথ পর্যটনে অতি মলিন শরীর। পড়িলেন শ্রীরামের চরণ কমলে, আনন্দে শ্রীরাম তারে লইলেন কোলে। পরস্পর সম্ভাষণ করে সর্বজন, যথাযোগ্য আলিঙ্গন পাদাদি বন্দন। ভরত কহেন ধরি রামের চরণ, কার বাক্যে রাজ্য ছাড়ি বনে আগমন।
বামা জাতি স্বভাবত বামা বুদ্ধি ধরে, তার বাক্যে কে কোথা গিয়াছে দেশান্তরে। অপরাধ ক্ষমা কর চল প্রভু দেশ, সিংহাসনে বসিয়া ঘুচাও মনোক্লেশ। অযোধ্যা ভূষণ তুমি অযোধ্যার সার, তোমা বিনা অযোধ্যা দিবসে অন্ধকার। চলো প্রভু অযোধ্যায় লহ রাজ্যভার, দাসবৎ কর্ম করি আজ্ঞা অনুসার। শ্রীরাম বলেন, তুমি ভরত পণ্ডিত, না বুঝিয়া কেন বলো এ নহে উচিত। মিথ্যা অনুযোগ কেন করো বিমাতার, বনে আসিলাম আমি আজ্ঞায় পিতার। চতুর্দশ বৎসর পালিয়া পিতৃবাক্য, অযোধ্যা যাইব আমি দেখিবে প্রত্যক্ষ। থাকুক সে সব কথা শুনিব সকল, বলহ ভরত আগে পিতার কুশল। বশিষ্ঠ কহেন, রাম না কহিলে নয়, স্বর্গবাসে গিয়াছেন রাজা মহাশয়। শুনি মূর্ছাগত রাম জানকী লক্ষণ, ভূমিতে লুটায় বহু করেন রোদন। বশিষ্ঠ বলেন, রাম ব্যবস্থা হইতে তিন দিন তোমার অশৌচ শাস্ত্র মতে পিতৃশ্রাদ্ধ করিতে জ্যেষ্ঠের অধিকার। তিন দিন গেলে শ্রাদ্ধ করিবে রাজার। সকল ভাণ্ডার আছে ভরতের সাথে, লহধন কর ব্যয় প্রয়োজন মতে। সম্বর সম্বর শোক রাম মহামতি, তোমা বুঝাইতে পারে আছে কোন কৃতি। সত্য হেতু ভূপতি গেলেন স্বর্গবাস, রোদন করিয়া কেন পুণ্য করনাশ। ছিলেন তৈলের মধ্যে মৃত মহারাজ, ভরত আসিয়া করিলেন অগ্নিকাজ। আরও যে কর্তব্য কর্ম করিয়া ভরত, কত শত দান করিলেন অবিরত। তাহার দানের কথা শুনি পরিপাটি, এক এক ব্রাহ্মণে দেন ধন এক কোটি। যত যত রাজা হইলেন চরাচরে, ভরত সমান দান কেহ নাহি করে। শ্রীরাম বলেন, হে বশিষ্ঠ পুরোহিত, আজ্ঞা কর পিতৃশ্রাদ্ধ করি যে বিহিত। শ্রীরাম লক্ষণ সীতা চলেন তরিত, হইলেন ফল্গু নদী তীরে উপনীত। সকলে সলিলে স্নান করিল তখন, করিলেন নাম গোত্র লইয়া তর্পণ। স্নান করি তীরেতে বসেন তিনজন, তখন বসিল সবে আত্মবন্ধুগণ। যথা রাম তথা হয় অযোধ্যা নগরী, রামচন্দ্রে বেরিয়া বসিল সব পুরী। শ্রীরাম বলেন, মুনি জিজ্ঞাসী কারণ, আয়ু সত্ত্বে পিতা মরিলেন কি কারণ? অযুত বৎসর লোক সূর্যবংশে জিয়ে, কালপূর্ণ না হইতে মৃত্যু কি লাগিয়ে? বশিষ্ঠ বলেন, রাজা গিয়া পরলোকে, রক্ষা পাইলেন রাম তোমা পুত্র শোকে। সুমন্ত্র কহিল, গিয়া তুমি গেলে বন, হারাম বলিয়া রাজা ত্যাজিল জীবন। পিতৃকথা শুনিয়া কান্দেন তিনজন, এদিকে শ্রাদ্ধের দ্রব্য হয় আয়োজন। তপবনে ছিলেন যতেক মুনিগণ, পিতৃশ্রাদ্ধে শ্রীরাম করেন নিমন্ত্রণ।
পিতৃশ্রাদ্ধ করিলেন ফল্গু নদী তীরে, পিতৃপিণ্ড সমর্পণ করেন সে নীরে। মুনিগণ কহে যে রাজার পরিণাম, তিনি পিণ্ড দেন যিনি নিজে মোক্ষধাম। শ্রীরামের বলেন বশিষ্ঠ মহাশয়, ভরতের প্রতি রাম কি অনুজ্ঞা হয়? তোমা বিনা ভরতের আর নাহি গতি, বুঝিয়া ভরতে রাম কর অনুমতি। শ্রীরাম বলেন মুনি হইলাম সুখী, প্রাণের অধিক আমি ভরতের দেখি। ভরতে আমাতে নাহি করি অন্য ভাব, ভরতের রাজত্বে আমার রাজ্য লাভ। যাও ভাই ভরত তরিত অযোধ্যায়, মন্ত্রীগণ লয়ে রাজ্য করহ তথায়। সিংহাসন শূন্য আছে ভয় করি মনে, কোন শত্রু আপদ ঘটাবে কোন ক্ষণে। তোমারে জানাবো কত আছো যে বিদিত, বিবেচনা করিবে সর্বদা হিতাহিত। চতুর্দশ বৎসর জানহ গত প্রায়, চারি ভাই একত্র হইব অযোধ্যায়। জোড় হাতে ভরত বলেন সবিনয়, কেমনে রাখিব রাজ্য মম কার্য নয়। তোমার পাদুকা দেহ করি গিয়া রাজা, তবে সে পারিব রাম পালিবারে প্রজা। তোমার পাদুকা যদি থাকে রাম ঘরে, ত্রিভুবনে আমার কি করে কার ডরে। পাদুকা লইয়া যাও কি কব অধিক, নন্দীগ্রামে পাঠ করি কর রাজকার্য। সাবধান হইয়া পালহ পিতৃরাজ্য। শ্রীরামের পাদুকা ভরত শিরে ধরে, ভাবে পুলকিত অঙ্গ প্রফুল্ল অন্তরে। পাদুকা অভিষেক করিয়া তথায় চলিলেন ভরত শ্রীরামের আজ্ঞায়। যাত্রাকালে উঠে মহাক্রন্দনের রোল, কোনজন শুনিতে না পায় কারো রোল। কান্দেন কৌশল্যা রানী রামে করি কোলে, বসন ভিজিল তাঁর নয়নের জলে। সুমিত্রা কান্দেন কোলে করিয়া লক্ষণে, সকলে ক্রন্দন করে সীতার কারণে। ভরতের বিদায় করিয়া রঘুবীর চিত্রকূটে কিছুদিন রহিলেন স্থির। সৈন্যগণ সহিত ভরত অতঃপরে তিন দিনে আসিলেন অযোধ্যা নগরে। বিশ্বকর্মে পাঠাইয়া দেন ভগবান, নন্দীগ্রামে অট্টালিকা করিল নির্মাণ। রত্ন সিংহাসনেতে ভরত পট্টি পাতি, তদুপরি পাদুকা থুইয়া ধরে ছাতি। তার নিচে শ্রী ভরত কৃষ্ণ সার চর্মে, পাত্রমিত্র সহিত থাকেন রাজকর্মে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।